আজকে ঈদের তৃতীয় দিন, গতকাল গেছি ঈদের দ্বিতীয় দিন, ঈদের একদিন পরে লাইভে আসলাম। অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি। আপনারাও হচ্ছে লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের ঈদ কেমন কাটলো সেটা জানাবেন। কোরবানির ঈদ তো অনেক আনন্দেরই হয় সবার, কারণ কোরবানির ঈদে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কোরবানি করতে পারি পশু। তো সবাই কীরকম ভাবে আপনাদের ঈদ উদযাপন করলেন সেটা জানাবেন। আমার ঈদ উদযাপন মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। গতকাল এক জায়গাতে বেড়াতে গিয়েছিলাম, সেখানকার video করে রেখেছি, সেটা আপলোড হবে কিছুদিন পরে। এডিটিংয়ের কাজ চলছে। এবং এবার বাসায় থেকে আর কোথাও যাওয়া হয়নি, শুধু ওই এক জায়গাতেই গিয়েছিলাম। তো অনেকের অনেক আত্মীয় স্বজন অনেক জায়গায় আছে, সেখানে বেড়ানো যাও। ঈদের সময় অনেক আনন্দের ব্যাপার। এই সময় লাইভে আসাটা হয়তো আমার ঠিক হয়নি, তারপর আসলাম যে লাইভ করাটাও দরকার, চ্যানেলের কে ভালো রাখতে লাইভ করাটাও দরকার। আমি আছি আমার রুমের মধ্যে। ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ুক। কোরবানির ঈদ আসে, এটা ধনী গরিবের বৈষম্য দূর হয়ে যায়। আমরা ধনীরা কোরবানি দিলে গরিবেরা সে মাংসের ভাগ পেয়ে তারা বছরে তো একটা দিন হলেও গরুর মাংস খেতে পারে। সারা বছর যেরকম গরুর মাংসের দাম থাকে, তো এই ঈদ উপলক্ষে গরিবেরা একটু হলেও মাংস তারা খেতে পারে। তো চ্যানেলটা আমার অনেক দিন হলো video দিতাম না, কিন্তু মাঝখানে এসে কম বেশি video আপলোড দেওয়া শুরু করছি। ইনশাল্লাহ আমি যাই করি সেটা হচ্ছে আমার কাজের কিংবা পড়ালেখার পাশাপাশি দু একটা video দেওয়ার চেষ্টা করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। video করাটা একটু কঠিন ব্যাপার, কারণ এখানে আমাদের গ্রাম অঞ্চলে বুঝতেই তো পারছেন ভিডিওর ব্যাপারটা মানুষেরা সেরকমভাবে বোঝে না। কিন্তু শহর অঞ্চলে আপনি দেখেন সব কিছু video করা হয়, সব কিছু ওখানে ব্লগিংয়ের সংখ্যাও বেশি। এখানে দু একজন আছে হয়তো, কিন্তু ওরকমভাবে হচ্ছে মূল্যায়ন পায় না। কিন্তু শহর অঞ্চলে এটা মানুষ স্বাভাবিকভাবেই নেয়, কিন্তু গ্রাম অঞ্চলে মানুষ বুঝতে চায় না যে এ কি করে, এগুলা কি করে। তারপরে হচ্ছে কাজের পাশাপাশি আমি কাজ বাদ দিয়ে যে করতেছি তা না, আমার সবারই একটা ভালো লাগা থাকতেই পারে, আপনারও যে কোনো বিষয়ে ভালো লাগে, ইন্টারেস্ট থাকতেই পারে, সেটা আপনি তুলে ধরতে পারেন। কে কি বললো সেটা তো আপনার দেখার দরকার নেই, মানে আপনি তো মানে খারাপ কাজ করতেছেন না, ভালো কাজ করতেছেন। তো ঈদ উপলক্ষে সবাই হয়তো অনেক জায়গায় ঘুরতে গেছেন কিংবা আজকেও যাবেন। অনেক প্রবাসী ভাই বন্ধু আঙ্কেলরা থাকেন, তারা তো নিজের দেশের আসতে পারেন না, তারা বিদেশেই থাকেন এবং সেখানেই তারা এক ধরনের আনন্দ খুঁজে পান। যেহেতু প্রবাস জীবনে যায় মানুষ অনেক কষ্ট স্বীকার করে সেখানে টাকা ইনকামেরই জন্য, তো তাদের মধ্যে মায়া থাকলেও সেটা প্রকাশ করতে পারে না। সব মিলিয়ে তাদের ঈদও একরকমভাবে ভালোই কাটে। ওখানে শুধু একজন থাকে তা তো না, ওখানে বিভিন্ন ধরনের দেশের মানুষ থাকে। আমাদের বাংলাদেশের মানুষগুলো সাধারণত এক জায়গাতেই তারা থাকে এবং ঈদ উদযাপন করে থাকে। তো ঈদের এই তৃতীয় দিনে আজকে আর কোথাও ঘুরতে যাব না, গতকাল গিয়েছিলাম। যেহেতু আপনাদের মাঝে আমি বিভিন্ন video শেয়ার করে দিই, সেটা হচ্ছে মাঠের ফসল নিয়ে বিভিন্ন video শেয়ার করে থাকি। সেগুলো কিন্তু আমাদের নিজেরই জমি, কারণ আমার বাবা তো কৃষক, কৃষিকাজের উপরে আমাদের নির্ভরশীলতা। তো সেখানে যেহেতু এখন বাড়িতে আছি, তো কৃষিকাজে তো একটু করতে হবে।
আর কোনো কাজকেই হচ্ছে ছোট ভাবাটাও ঠিক নয়, সব কাজই হচ্ছে বড়। কাজ করলে তো অনেক মানুষ সুস্থ থাকে, সুন্দর থাকে, মন ভালো থাকে। তো কাজে কোনো লজ্জা নেই, লজ্জা হচ্ছে অলসতায়। এটা নিয়ে তো একটা video আপনাদেরকে এর আগে দিয়েছি। তো ঈদ সবার কেমন কাটলো সেটা হচ্ছে জানাবেন। আর ঈদ উপলক্ষে আপনার কোথায় কোথায় বেরিয়েছেন সেটাও জানাবেন। আমার কথা তো বললামই যে আমি হচ্ছে গতকাল এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে মোটামুটি video করে রেখেছি, সেটা হচ্ছে আপলোড দিব। সবার বাড়িতে তো এখন গরুর মাংস, শুধু গরুর মাংস, কেউ খাসির মাংস, মাংস ছাড়া কোনো এখন কথা নাই এরকম। হয়তো 7 দিন চলবে মাংস। তো মাংসের পাশাপাশি আমরা মাংস, আমাদের তো একটা প্রবাদ আছে যে আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। আজকে থেকে আমি বাসায় বলে দিছি যে হচ্ছে মাংস আর খাবো না, মাছ আবার খেতে হবে, কারণ মাংস আমরা একটানা তো খেতে পারি না সারা বছর। মাছ কিংবা অন্য তরকারির উপরে বেশিরভাগই নির্ভর করতে হয়, কিন্তু গরুর মাংস খুবই কম আমাদের গ্রাম অঞ্চলে। গরুর মাংস সেরকম হয়তো অনুষ্ঠান হলো কিংবা অন্য অন্য উৎসব, যেমন হচ্ছে কোনো পয়লা বৈশাখ আর বড় বড় যেরকম অনুষ্ঠান হয়, সেসব দিনগুলোতে শুধু হচ্ছে গরুর মাংস খাওয়া হয়। আর কোরবানির ঈদ, এইগুলোতে আমরা মাংস কয়দিন খাওয়া যায় বলেন? তো আমরা মাংস এরকমভাবে আমাদের গ্রাম অঞ্চলে একটানা খেতে পারি না, কারণ মাংসের উপর আমরা অভ্যস্ততা কম। আমরা মাছে ভাতে বাঙালি যেটাকে বলা চলে। আমাদের গ্রাম অঞ্চলে পুকুর, খাল, বিল সব কিছুই আছে এবং বর্ষার পানিতে প্রচুর মাছ পাওয়া যায় আমাদের অঞ্চলে। সেসব video কিন্তু আপনারা পরবর্তীতে বর্ষা আসলে পরে দেখতে পাবেন যে আমাদের গ্রাম অঞ্চলে কীরকম মাছ পাওয়া যায় এবং একদম সতেজ দেশি মাছ।
তারপরে তো সুতরাং আমরা তো মাছের উপরেই হচ্ছে আমরা নির্ভরশীল হই যে মাছ খেতে আমাদের কোনো রকম অস্বস্তি হয় না, কিন্তু মাংস 2-3 দিন খেলে পরে কেমন যেন লাগে। এজন্য তো আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। সো লাইফটা আপনারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ঈদগুলো ভালো কাটুক, সেই সাথে আপনাদের পরিবারের জন্য দোয়া করি এবং যারা বিদেশ থাকেন তাদেরকে দোয়া করি যে আপনারাও সুন্দরভাবে আত্মীয় স্বজন ছাড়া যে ঈদ করছেন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাদের পরিশ্রম করে আপনাদের নিজের লাইফটাকে সেটেল করুন। আর সবশেষে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, সবার ঈদ সেলিব্রেশন অনেক অনেক ভালো হোক এই কামনায় আজকের মতো এখানেই লাইভটাকে অফ করছি। আবার কোনো একদিন কোনো একটি সময় আমি, আজকে তো হঠাৎ করে লাইভে আসা হয়েছে, সেটা বলা হয়নি। অনেকদিন পর ফার্স্ট টাইম লাইভে এসেছি। আপনারা হচ্ছে এই লাইভটা দেখে নিন। আশা করছি অনেক সুন্দর কথাই এর মধ্যে বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।